একই পরিবারের নয় জনের মধ্যে পাঁচ জনই প্রতিবন্ধী। একে তো এই অবস্থা, তার উপর দারিদ্রতা। পরিবারের কর্তা দিনমজুর মজর আলী মারা গেছেন প্রায় বিশ বছর আগেই। তার কিছুদিন পর মাও চলে গেছেন না ফেরার দেশে। তারপর থেকেই পরিবারটিতে নেমে আসে এক নিঃশব্দ ঝড়। Gazipur এর Kaliakair উপজেলার মৌচাক ইউনিয়নের কালিয়াদহ গ্রামের এই ঘরটিতে এখন বেঁচে থাকার মানেই লড়াই। ভাঙা টিনের চাল, চুইয়ে পড়া বৃষ্টি, কাদা জমা মেঝে, এমন বাস্তবতাই তাদের প্রতিদিনের সঙ্গী। তিন ভাই আর তিন বোনের এখন বেঁচে থাকাই যেন নিত্যদিনের সংগ্রাম। জমি জমা কিছুই নেই, একমাত্র আশ্রয়স্থল এই পুরনো বসতঘর।
আর করে আর কেমন চলবো মনে করেন, গ্রামবাসী দেখাশোনা করে আমারে, আমার এরকম মুসলমান মানুষ দেখাশোনা করে। দুটো মেয়ে আছে, আমার বেশি দেখাশোনা করে। আর কারা করবো, ভাইয়েরা তো ওটা পাগল, করতে পারে না। বোন জামাই একটা আছে, মশমাইতে দেখে টেহে, সেটাও গরিব মানুষ মনে করে।
বড় ছেলে মুজিবর এখন পরিবারের একমাত্র উপার্জনক্ষম সদস্য। হাটবাজারে কাজ করে যা আয় হয় তাতেই চলে না সংসার, কিন্তু শরীরেও প্রতিবন্ধকতা আছে তার। তাই প্রতিদিন কাজ জোটে না। তখন আশেপাশের মানুষের সহায়তাতেই কোনো রকম চলছে এই মানুষগুলোর জীবন।
পানি পরে
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
পানি গলে পানি পড়ে।
পরিবারের এক ভাই মারা গেছেন অনেক আগেই, আর বোন মজিরনের বিয়ে হয়েছিল উপজেলার বোর্ডঘর এলাকায়। তার ঘরে দুই কন্যা সন্তান জন্ম নিয়েছে, আর দুজনেই প্রতিবন্ধী। সন্তান জন্মের পরেই স্বামী অন্যত্র চলে যায়। এখন বাবার বাড়িতেই দিন কাটাতে হচ্ছে মজিরন ও তার সন্তানদের।
আটজন পরিবারে আটজন নয়জন সদস্য, পাঁচজনই প্রতিবন্ধী। এদের কামের কোনো সোর্স নাই। এরা এলাকাবাসীর কাছ থেকে চেয়ে চেয়ে খায়।
এলাকাবাসীর একই দাবি, এই অসহায় পরিবারটির পাশে যেন দাঁড়ায় সমাজ ও প্রশাসন।
এই পরিবারটাই অত্যন্ত দরিদ্র এবং নিপীড়িত। আমরা চাচ্ছি এলাকাবাসী পক্ষ থেকে এই গ্রামের এই পরিবারটারে সরকারের পক্ষ থেকে কিছু সার্বিক সহযোগিতা করা হোক।
Kaliakair উপজেলা নির্বাহী কর্মকর্তা কাউসার আহমেদ জানিয়েছেন, ঘরটি মেরামতের বিষয়ে প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা করা হবে।
পরিবারের যে পাঁচজন সদস্য, পাঁচজন সদস্য প্রতিবন্ধী, তারা আসলে নিজের সার্ভাইভালের জন্য কাজকর্ম করে বা জীবন চালন তাদের জন্য দূর হয় এবং যে বর্তমানে থাকার ঘরটা সেটাও ব্যবহার অনুপযোগী। এটা আমাদের নজরে এসেছে। আসার পরে আমরা ইতিমধ্যে একটা টিআর থেকে একটা প্রকল্প নিয়েছি যে তার বাড়িতে যাওয়ার যে অ্যাপ্রোচ রুটটা এবং সাথে ঘরটা মেরামত করে দেওয়ার জন্য, যাতে পাঁচজন থাকতে পারে।
বৃষ্টি নামলেই ঘরে টপ টপ করে পানি ঝরে, শীতে ঠান্ডায় কাঁপে শরীর, গ্রীষ্মে গরমে নিঃশ্বাস নিতে হয় কষ্ট। ঘরটি বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে অনেক আগেই। তবুও পরিবারের সদস্যরা আশায় বুক বাঁধেন, হয়তো সরকার বা কোনো বিত্তবান এগিয়ে আসবেন, একটু মেরামত করে দেবেন এই ভাঙা ঘরটি।
News desk, R T V.